নমস্কার দর্শকবৃন্দ, আপনারা শুনছেন এক অতি সাধারণ অথচ গভীর আবেগে মোড়া এক গল্প। এই গল্পটি আমাকে পাঠিয়েছেন এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার। তার অনুরোধে আমি তার পরিচয় গোপন রেখেছি। গল্পটা এমনই যা আমাদের চারপাশের রোজকার জীবনের আড়ালে লুকিয়ে থাকা অনেক অচেনা কাহিনীকে সামনে নিয়ে আসে। আপনারা সবাই জানেন, আমার চ্যানেলে আপনারা এই ধরনের গভীর, মন ছুঁয়ে যাওয়া গল্পই শুনতে পান। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর একটা কথা, এই গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব। নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। কলকাতার এক নিরিবিলি গলির ভেতর পুরনো দিনের ধাঁচে তৈরি একটা দোতলা বাড়ি। সেই বাড়ির দোতলার একটা ফ্ল্যাটেই থাকতেন তিনি, রীতা দেবী। বছর 40-এর রীতা দেবী অল্প বয়সেই বিধবা হয়েছেন। স্বামী এক নামকরা ইঞ্জিনিয়ার, বছর পাঁচেক আগে এক দুর্ঘটনায় মারা যান। তারপর থেকেই একাকিত্বই তার একমাত্র সঙ্গী। একমাত্র ছেলে উচ্চশিক্ষার জন্য বিদেশে থাকে, তাই তার আসা যাওয়ার সময়ও খুব কম। রীতা দেবীর দিন কাটত বই পড়ে, বাগান করে আর নিজের ছোট্ট জগৎটায় নিজের মতো করে। সেই দোতলার ঠিক উল্টো দিকের ফ্ল্যাটেই থাকতেন এক প্রৌঢ় ভদ্রলোক, শ্রীধরবাবু। সতরর্থ শ্রীধরবাবু এক সময়ের নামকরা ডাক্তার ছিলেন, এখন অবসর জীবনযাপন করেন। তারও পরিবার বলতে কেউ ছিল না তেমন। স্ত্রী মারা গেছেন অনেক বছর আগে, ছেলেমেয়েরা নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। শ্রীধরবাবু তার বিশাল বাড়িটার একা ঘরে বসেন, পুরনো দিনের কথা ভাবেন। তার একজন বিশ্বস্ত ড্রাইভার ছিল, বছর 35-এর অরুণ। অরুণ বেশ লম্বা, সুঠামদেহী, শান্ত স্বভাবের ছেলে। শ্রীধরবাবু যেখানেই যান, অরুণ তাকে গাড়ি করে নিয়ে যায়। রীতা দেবীর সঙ্গে শ্রীধরবাবুর পরিচয় টুকটাক। রাস্তায় দেখা হলে বা লিফটে চাপা পড়লে একটু কথা হতো, কিন্তু মূল যোগাযোগটা হতো অরুণের মারফত। অরুণই শ্রীধরবাবুর গাড়ি চালিয়ে রীতা দেবীর ফ্ল্যাটের সামনে দাঁড়াত। একদিন বিকেলে রীতা দেবী তার বারান্দায় দাঁড়িয়েছিলেন। হালকা বৃষ্টি পড়ছিল। তিনি দেখছিলেন অরুণ শ্রীধরবাবুকে গাড়িতে তুলে দিচ্ছে। হঠাৎ শ্রীধরবাবু কি মনে করে যেন অরুণকে বললেন, তুই কি একবার ঘুরে এসে রীতা দেবীকে বলবি, ওনার যে ফুলগুলো আজ সকালে খুব সুন্দর দেখাচ্ছিল, আমার বাগান থেকেও যেন এমন সুন্দর ফুল ফোটে? অরুণ কিছু না বলে মাথা নেড়ে শ্রীধরবাবুর গাড়িতে উঠে গেল। তারপর সে রীতা দেবীর ফ্ল্যাটের সামনে গিয়ে গাড়ি থামাল। রীতা দেবী অবাক হলেন। অরুণকে দেখে কিছু বলার আগেই অরুণ বলল, মাসিমা, বাড়ির কর্তা আপনাকে এই কথাটা বলতে বললেন। আজ সকাল থেকে আপনার বারান্দার ফুলগুলো খুব সুন্দর লাগছিল ওনার। রীতা দেবী একটু হাসলেন। ও, তাই নাকি? শ্রীধরবাবুকে আমার ধন্যবাদ জানাবেন। অরুণ ছোট্ট করে হেসে বলল, আমি বলে দেব মাসিমা।
সেই শুরু। এরপর থেকে প্রায়ই অরুণ রীতা দেবীর ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে শ্রীধরবাবুর হয়ে কিছু না কিছু বলত। কখনো বলতো, শ্রীধরবাবু বললেন আপনার বারান্দার হাসনাহেনাগুলো নাকি আজ রাতে খুব সুন্দর গন্ধ ছাড়বে। আবার কখনো বলতো, শ্রীধরবাবু আপনাকে আজ বারান্দায় দাঁড়িয়ে চা খেতে দেখেছেন, তাই ওনারও ইচ্ছা করছে আজ এক কাপ চা খেতে। রীতা দেবীরও একাকিত্ব কাটতে শুরু করল। অরুণের আনা এই ছোট্ট ছোট্ট কথাগুলো যেন তার জীবনে এক নতুন রঙের ছোঁয়া দিয়ে গেল। তিনি অরুণের সাথে কথা বলতেন, কখনো তার হাত থেকে চায়ের কাপ নিতেন, কখনো বা হালকা হাসি বিনিময় করতেন। কিন্তু এই যে অরুণ, যে কিনা শ্রীধরবাবুর বিশ্বস্ত ড্রাইভার, সে কেন রীতা দেবীর এত কাছাকাছি আসছে? কেন সে তার জন্য মাঝে মাঝে ফুল নিয়ে আসত বা শ্রীধরবাবুর পাঠানো ছোট্ট ছোট্ট বার্তা বহন করত? রীতা দেবী প্রথমে এটাকে নিছক সৌজন্য বলেই ভেবেছিলেন, কিন্তু তারপর তিনি খেয়াল করলেন, অরুণ যখন কথা বলত তখন তার চোখে এক অদ্ভুত আভা থাকত। সেই আভা কেমন যেন অন্যরকম, যা শ্রীধরবাবুর চোখের ভাষায় থাকে না। সেখানে ছিল এক উষ্ণতা, এক সতেচ্ছ টান। অরুণ যখন রীতা দেবীর দিকে তাকাত, রীতা দেবীর মনে হতো যেন এক অচেনা সুর বেজে উঠছে তার মনের গভীরে। অরুণের শান্ত সুঠাম চেহারা, তার গভীর কালো চোখ আর তার বলা প্রতিটি কথায় যে আবেগ মিশে থাকত, তা রীতা দেবীকে ভীষণভাবে টানত। একদিন দুপুরবেলা শ্রীধরবাবু এক আত্মীয়ের বাড়ি যাবেন বলে বেরোলেন। অরুণ গাড়ি নিয়ে প্রস্তুত, কিন্তু শ্রীধরবাবু হঠাৎ অসুস্থ বোধ করায় তিনি যেতে পারবেন না বলে জানালেন। অরুণকে তিনি বললেন, অরুণ, আজ আর কোথাও যেতে হবে না, তুমি বরং বাড়ি ফিরে যাও। অরুণ বলল, না কর্তা, আপনি অসুস্থ, আমি আপনাকে একটু দেখে যাব। শ্রীধরবাবু অরুণের কথা শুনলেন না। তিনি বললেন, না, আমি ঠিক আছি, তুমি যাও। অরুণ অনিচ্ছা সত্ত্বেও বাড়ি ফিরে এলো। গাড়িটা গ্যারেজে রেখে যখন সে বেরোতে যাচ্ছিল, তখন তার মনে হল রীতা দেবীর সাথে একবার দেখা করে আসবে। সে রীতা দেবীর ফ্ল্যাটের সামনে গিয়ে বেল বাজাল। রীতা দেবী দরজা খুলে অবাক হলেন। অরুণ, তুমি? কিছু দরকার? অরুণ একটু ইতস্তত করে বলল, না মাসিমা, কিছু দরকার নেই। আসলে কর্তা আজ অসুস্থ, তাই বেরোলেন না। ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই। রীতা দেবী হাসলেন, এসো। অরুণ ভেতরে এসে বসল।
কথায় কথায় বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। রীতা দেবী চা বানালেন। অরুণ তার দিকে তাকিয়ে বলল, মাসিমা, আপনার হাতের চাটা সবথেকে ভালো। রীতা দেবীর গাল দুটো লাল হয়ে উঠল। অরুণ তার দিকে তাকিয়ে থাকল। সেই দৃষ্টিতে ছিল এক গভীর আকুলতা, যা রীতা দেবীর মনের গভীরে গিয়ে লাগল। রীতা দেবীও তার দিকে তাকালেন। তার মনে হল এই মুহূর্তে এই অচেনা টানটা বড্ড দরকার ছিল তার জীবনে।
বাইরে তখন ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। অরুণ আস্তে আস্তে রীতা দেবীর হাত ধরল। রীতা দেবীর শরীরে কাঁটা দিয়ে উঠল। অরুণ তার মুখের দিকে তাকাল। সেই দৃষ্টিতে মিশেছিল ভয়, আনন্দ আর এক তীব্র আকর্ষণ। রীতা দেবীও তার চোখের ভাষায় অরুণকে কিছু বললেন। দুই অচেনা মনের যে টান, তা যেন সব বাধা ভেঙে দিচ্ছিল। অরুণের হাত আস্তে আস্তে রীতা দেবীর হাতের ওপর আরও একটু চাপল। রীতা দেবীর হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল। তিনি বুঝতে পারছিলেন এক নিষিদ্ধ পথের দিকে তিনি এগিয়ে চলেছেন, কিন্তু সেই পথে তখন শুধু মুগ্ধতা আর রোমাঞ্চ। এমন সময় দরজার বাইরে কারোর পায়ের শব্দ শোনা গেল। অরুণ আর রীতাদেবী চমকে একে অপরের দিকে তাকালেন। কে হতে পারে এই অসময়ে? যদি শ্রীধরবাবু নিজে এসে পড়েন? যদি কেউ তাদের এই অবস্থায় দেখে ফেলে? রীতিদেবীর বুকের ভেতর ধুকপুক করতে লাগল। অরুণের চোখেও স্পষ্ট ভয়ের ছায়া। তারা একে অপরের হাত ছেড়ে দিল। বাইলের পায়ের শব্দটা দরজার কাছে এসে থামল। তারপর এখানে গল্পটি শেষ হবে। পাঠকবৃন্দ, এই গল্প কি এখানেই শেষ হয়ে যাবে, নাকি অন্য কোনো মোড় নেবে? রীতা দেবী ও অরুণের এই নিষিদ্ধ প্রেমের শেষ কোথায়, তা জানতে হলে আপনাদের কমেন্ট করে জানাতে হবে। এই গল্প কি আপনারা আরও শুনতে চান? তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে জানান। আপনাদের আগ্রহই আমাকে পরবর্তী পর্ব নিয়ে আসতে উৎসাহিত করবে।